আকাশের মাথায় উঠে গেছি, আমাদের দেখা যাচ্ছে না, আমার ভীষণ ভয় লাগছে। হাই। রেডি? ইয়েস, তাহলে চলো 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 বন্ধুরা, চলো হবে।
So hi guys, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ভ্লগে। তো আজকে আমি কোথায় যাব সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটার সাথে থাকবে আর স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখতে থাকবে। তো চলো, দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর তোমরা অনেকেই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি, কারণ এখন তো মেলার সিজন, সব জায়গায় কিন্তু মেলা চলছে। আর আমি কিন্তু একদম মেলার শেষে আসছি। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকেই মানে অলরেডি ভিডিও শেয়ার করে দিয়েছে, আর আমি কিন্তু একেবারে শেষেই মেলাতে ঢুকছি। তো চলো আজকে আমাদের সুন্দরবন মেলা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ কিন্তু আমি একা আসিনি, আমার সাথে এসেছে দিদির ফুল ফ্যামিলি, দিদি, আমি সবাই এসেছি, শুধু বরমশাই বাদে। তো চলো বরমশাই কিন্তু আসবে লাস্টে, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমরা কিন্তু মেলার ভিতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। তো এখন আমরা চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সুন্দরবন মেলা খুবই একটা জনপ্রিয় মেলা, তো এটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আমরা কি হয়, মেলাতেই আসলে কিন্তু আগে খাবার দাবার বা মেলায় ঘোরা, তারপর নাগরদোলা চড়া, এইগুলো কিন্তু আমরা বেশি করে থাকি। আর আজকে তোমাদের সাথে সব কিছু মিলিয়েই কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব থেকে বড় বড় কিন্তু লাউ, কুমড়ো, যেসব সবজিগুলো আর কি থাকে, তো সেইগুলো এখানে বেশ সাজিয়ে রেখেছে সুন্দর করে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ সুন্দরবনের মানে সেই সুন্দর একটা মুহূর্ত এখানে কিন্তু পুরোটাই তুলে ধরেছে। সুন্দরবনে এলে যে জিনিসগুলো তোমরা কিন্তু দেখতে পাও সেইগুলোই কিন্তু এখানে সুন্দর করে কিন্তু থিমটা করেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঘ আছে, আর সাপটা তোমরা দেখতেই পেলে। তো চলো আরও কি কি আছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে কুমির, তো দেখতে পাচ্ছ জলের রাজা কুমির এখানে আর কি আছে। তো প্রতিটি জিনিস খুবই ভালো করে মানে সুন্দর করে গুছিয়ে একেবারে করেছে। আর আছে হরিণ, আরও নৌকা আছে দেখতে পাচ্ছ, ওদিকে আছে কাঁকড়া। তো সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা মানে তোমরা কিন্তু সুন্দরবন মেলায় এলেই কিন্তু দেখতে পাবে। আর চলো আরও কি কি আছে সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের কিন্তু নাচের অনুষ্ঠান হচ্ছে।
আর চলো আমরা তো মেলাতে গেলেই কিন্তু একটু ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া, আর আমরা কিন্তু নাগরদোলা, তো এইগুলো তো আমরা চড়বই। তো চলো এখন দেখা যাক আমরা কোন দিকে যাচ্ছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ফাইনালি কিন্তু আমরা এখন উঠবো নাগরদোলায়। তো দেখতে পাচ্ছ লাইনটা, তো চলো এখন লাইন কিন্তু ওভার ক্রস করে কিন্তু আমরা যাব উপরে। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, আরও কিন্তু অনেক কিছুই দেখার আছে, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
রেডি? ইয়েস, তাহলে চড়া হবে, চলো চলো বন্ধুরা চড়া হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর লাইন আছে, লাইনটা কিন্তু আমরা ওভার ক্রস করব আর উপরের দিকে যাব। আর প্রত্যেকটা বছর কিন্তু আমরা মেলায় আসলেই কিন্তু নাগরদোলায় কিন্তু আমাদের মাস্ট। তো এবছরও কিন্তু তার ব্যতিক্রম একেবারেই হয়নি। তো চলো এখন আমরা কিন্তু যাব আর তোমাদের সাথে শেয়ার করবো। আমি সত্যি কথা বলতে নাগরদোলায় উঠলে প্রচণ্ড ভয় পাই।
আমরা এসেছি সুন্দরবন মেলায়। এই মেলাটা অনেক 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 পুরনো, সেই ছোটোবেলা থেকে। তা ক্যানিংয়ের সুন্দরবন মেলা বিখ্যাত। তো বিখ্যাত মেলায় আমরা এসেছি, তোমরাও এসে ঘুরে যাও।
আকাশের মাথায় উঠে গেছি, আমাদের দেখা যাচ্ছে না, আমার ভীষণ ভয় লাগছে।
উপর থেকে সব কিছু কত ছোট ছোট লাগছে, তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটাই মানে আমার কাছে সেরা একটা ভিউ ছিল আর আমার খুবই ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু দিদি সেলফি তুলছে। তারপরে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু নাগরদোলা চড়েছি, তারপরে ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে কিন্তু কিছু খেলে না খেলে কিন্তু গাটা গোলাচ্ছিল, তো সেই জন্য আর কি খেতে আমরা এখন চলে এসেছি রোলের দোকানে। তো চলো এখন আমরা খাবো রোল।
তো ফাইনালি আমাদের রোল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব ঘুগনি স্টলে। তো মেলায় আসলে কি হয়, ঘুগনি কিন্তু খেতেই হয়। তো যাই হোক, চলো এখন আমাদের রোল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আবার বললো যে ঘুগনি খাওয়ার জন্য। তো এখানে চলে এসেছি আমরা কিন্তু ঘুগনি স্টলের কাছে, দেখতে পাচ্ছ। আর আমি খাবো না, আমার একদম ঘুগনি খেতে আজকে ভালো লাগছিল না, তো সেই জন্য আমি বললাম যে আমি খাবো না। তো তারপরে দিদিরা সবাই মিলে খেয়ে নিল। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দর সুন্দর পিঠের কিন্তু সব কিছু সাজিয়েছে। তো এটাও কিন্তু একটা দেখার বিষয়, খুবই ভালো লাগছিল। তারপরে দিদিরা কেনাকাটা করছিল আর বরমশাই চলে এলো আমাকে নিতে। তো বরমশাই আমার জন্য অপেক্ষা করছিল। ফাইনালি আমি কিন্তু এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো এখন বাড়িতে যাই। তো চলে এলাম বাড়িতে। আর আসার সময় নিয়ে এসেছিলাম চাউমিন। তো চাউমিন আমরা বাইরে থেকেই নিয়েছিলাম, ওইখান থেকে নেওয়া হয়নি, তো বাইরে থেকে নিয়েছিলাম। তো চলো আজকে রাতের জন্য কিছু আমার জন্য ছিল না, বরমশাই রুটি তরকারি খেয়েছে আর আমি বললাম যে আমি আজকেই অন্য কিছু খাবো। তো সেই জন্য আর কি এখানে চাউমিন নিয়ে আসা হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।